এই ঝিরিঝিরি বৃষ্টির সময় দুর্দান্ত স্বাদের জুসি মোমো শেয়ার করব। আর অনেকেই আছে মোমোটাকে ভালোভাবে মুড়তে পারে না, কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো দুই রকমভাবে মোমোটাকে মুড়ে। সত্যি বলছি, আপনারা একবারই দেখলে কিন্তু খুব সহজে মুড়ে নিতে পারবেন মোমোটাকে। তো নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হতে চলেছে গন্ধরাজ চিকেন মোমো। সাথে মোমোর চাটনিটা আমি আজকে দেখাবো না, পরে দেখিয়ে দেবো। আর থাকছে গন্ধরাজ চিকেন স্যুপ, দুর্দান্ত স্বাদের হয়েছিল। বাড়িতে অনেকেই মোমো বানিয়েছে, কিন্তু সেই দোকানের স্বাদটা আসেইনি, কারণ আপনারা এই রকম ভাবে বানাননি। হ্যাঁ বন্ধুরা, আজকের একদম ক্লাসিক মোমো দেখিয়ে দেবো খুব সহজে বানানো। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আর বলে রাখি, এই রকম সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের সবার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। অনেক তো কথা হলো, চলুন এবার সম্পূর্ণ রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের পেঁয়াজগুলো ছিল। পেঁয়াজের খোলাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এইরকমভাবে কুচু কুচু করে নিয়ে নেবেন। এখানে আমি দু জায়গায় দেওয়ার জন্যে কুচু কুচু করে কেটে নিচ্ছি। তারপরে চিকেন স্যুপে দেওয়ার জন্য একটা গাজর নিয়েছি। গাজরটাকে এইরকম লম্বা করে কেটে মাঝখান দিয়ে ছোট ছোট করে পিচ করে নেবো। তারপরে স্যুপে আর মোমোই দেওয়ার জন্য 7 গ্রাম মতন আদা আর 7 গ্রাম মতন রসুন নিয়ে এইরকমভাবে কুচু কুচু করে কেটে নিতে হবে। একদম কিন্তু কুচু কুচু করে কেটে কিংবা কুড়ে কিংবা থেতে নেবেন, তবেই কিন্তু ভালো হবে। তা না হলে মোমোতে যদি গোটা পড়ে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি একটা পাত্রে মোমো বানানোর জন্য 2 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা বেশি মোমো বানাতে চাইলে বেশি করে ময়দা নিয়ে নেবেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা ময়ম দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। তারপরেই দেখুন আমি এখানে উষুম গরম জল অল্প করে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু ঠান্ডা জল দিয়ে করে, ঠান্ডা জল দিয়ে করলে মোমোটা স্টিম হওয়ার পরে কিন্তু সহজে উঠতে চায় না। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। বাড়িতে আমরা যেমনভাবে ময়দা মাখি তার থেকে একটু শক্ত যেন ডোটা হয়। দেখুন ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। যেহেতু এটা গন্ধরাজ মোমো করব, তাই অল্প করে ফুড কালার দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমার এখানে একটা ভুল হয়ে গিয়েছে, ময়দাটা মাখার আগে অল্প করে ফুড কালার আপনারা দিয়ে দেবেন, আমার মনে ছিল না। এবার ময়দার ডোটাকে 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে চিকেন স্যুপের জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলেতে ভালো করে গুলে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে অ্যারোটও নিতে পারেন। তারপরে কিছুটা ধনেপাতা নিয়ে এইরকমভাবে কুচু কুচু করে কেটে নেবো। তারপরে 6-7টা মতন গন্ধরাজ লেবু পাতা কচি থেকে পাতা নিয়ে এইরকমভাবে কুচু কুচু করে কেটে নেবেন। তারপরে মোমো করার জন্য 250 মতন বোনলেস চিকেন নিয়ে নেবো। এবার এই চিকেনের সলিডগুলো আলাদা করে রেখে দেবো। হাড়গুলো এইরকমভাবে কেটে নিয়ে নেবো। হাড়টাকে কিন্তু চিকেন স্যুপ করা হবে।
তারপরে এইরকমভাবে পিচ পিচ করে চিকেনের হাড়টাকে কেটে নেবেন, সাথে চিকেনের অল্প মাংসও নিয়ে নেবেন কেটে। দেখুন চিকেন স্যুপ করার জন্য এতটা মতন হয়ে গিয়েছে, একটা পাত্রে নিয়ে নেব। এই হাড়ের সাথে 3 বাটি কিংবা 4 বাটি মতন জল নিয়ে নেব। তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সাথে 1-2 চা চামচ আদা, তারপরে 1-2 চা চামচ রসুন দিয়ে দেবো। তারপরে এখনই কেটে রাখা গাজরটাকে দিয়ে দিতে হবে। তারপরে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেবো। হালকা ভালো করে নেড়ে নিয়ে একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দেবো। এগুলো আলাদা সাইডে রেখে দিয়ে এবার চিকেনটাকে এইরকমভাবে পিস পিস করে কেটে নিয়ে মিক্সিতে ভালো করে চিকেন কিমা করে নেব। তারপরে চিকেনেতে বাদবাকি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দেবো, সাথে কিছুটা বাটার দিয়ে দেবো যাতে নরম হয়, আর স্বাদ অনুযায়ী লবণ। তারপরে 1-2 চা চামচ গোলমরিচ দিয়ে দেবো, অল্প করে সয়া সস দিতে পারেন, নাও দিতে পারেন। এবার ধনে পাতা কুচি আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেবো, সাথে গন্ধরাজ লেবুর রসটাকেও দিয়ে দেবো। 1-5 টেবিল চামচ মতন গন্ধরাজ লেবুর রস দিয়ে দিয়েছি। এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে চিকেনটাকে 10 মিনিট ম্যারিনেট হতে রেখে দেবো। তারপরে রেস্টে রাখা ময়দাটা বের করে এইরকমভাবে লেচি কেটে নেবেন, ছোট ছোট করে লেচি। আমি এখানে প্রায় 15টা 16টা মতন লেচি কেটে নিয়েছি ছোট করে। লেচিটা কাটা হয়ে গেলে এইরকমভাবে গোল করে নেবেন। দেখো কথা বলতে বলতে সব লেচিগুলো আমার গোল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো বেলে নিতে হবে। জড়িয়ে না যাওয়ার জন্য অল্প করে ময়দা নিয়ে এই রকম পাতলা করে বেলে নিতে হবে। তারপরে চিকেনের পুরটা চারিদিকে এইরকমভাবে দিয়ে দেবো। তারপরে হাতেতে ময়দা লাগিয়ে এইরকমভাবে মুড়ে নিতে হবে। ভিডিওতে যেমনভাবে দেখাচ্ছে তেমনভাবে মুড়ে নেবেন। এইরকম দেখুন টেনে টেনে মুড়ে নিচ্ছি, আর অবশ্যই করে চেপে নেবেন যাতে খুলে না যায়। আর ময়দা লাগিয়ে করলে কিন্তু হাতে এটকেও যাবে না, খুব সহজেই মুড়ে নিতে পারবেন। দেখুন খুব সহজে দোকানের স্টাইলের মতন মোমোটা মুড়ে দেখিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এটা কঠিন মনে হয় তাহলে আরেকটা অন্যভাবেও করে নিতে পারেন। এই রকম এক পাশ দিয়ে মুড়ে নিতে হবে। এক পাশ দিয়ে মুড়লে কিন্তু অতটা কঠিনও মনে হবে না, খুব সহজে এইরকম টেনে টেনে মুড়েও নিতে পারবেন। দেখুন দুই রকমভাবে কিন্তু মোমোটা মোড়া দেখিয়ে দিলাম, আপনারা যে কোনো একটা বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজে। মোড়াটা সহজ লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার দেখুন একটা ফুটো দেখে থালা নিয়ে নেবো স্টিম করার জন্য। থালার ওপরে অল্প করে আমি বাটার ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি যাতে মোমোটা খুব সহজে উঠে যায় এবং একটু নরম হয় মোমোটা। তারপরে সব মোমোগুলো এইরকমভাবে সাজিয়ে নেবো। সাজিয়ে নেওয়া হয়ে গেলে গায়ের ওপর দিয়ে অল্প করে বাটার লাগিয়ে দেবেন, দিলে কিন্তু নরম হয় মোমোটা, খেতেও ভালো লাগে বাটার দিলে। এবার গ্যাসেতে একটা কড়া বসিয়ে চিকেন স্যুপের জন্য যেটা রেডি করেছিলাম ওইটা দিয়ে দেবো। আপনারা কিছুটা জলও দিতে পারেন ফোটার জন্য আর কি। তার ওপরে মোমোটা বসিয়ে স্টিম করে নেবো। আপনারা কিন্তু আলাদাভাবে করে নেবেন তবেই সুবিধা হবে, নয়তো জল লেগে গেলে মোমোতে ভালো হবে না।
স্যুপের জলটা ফুটিয়ে অনেকটা কমিয়ে নেবো আর মোমোটা 20-25 মিনিট মতন স্টিম করে নেবো। স্যুপের জলটা কমে গেলে আর সব কিছু সিদ্ধ হয়ে গেলে গন্ধরাজ লেবু পাতা, ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপরে ঝাল হওয়ার জন্য অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে সয়া সস দিয়ে দেবো, সয়া সস অল্প করে দিয়ে দেবেন, সাথে গন্ধরাজ লেবুর রসটাকেও দিয়ে দেবেন। তারপরে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা স্যুপেতে দিয়ে দেবো যাতে গাঢ় হয় আর কি। এগুলো একসাথে এবার ভালো করে নেড়ে নেবো। দেখুন স্যুপটা কত সুন্দর গাঢ় হয়েছে। গ্যাসটাকে অফ করে স্যুপটাকে একটা পাত্রে আমি লাবিয়ে নিয়েছি। দেখুন স্যুপটা কতটা হেলদি হেলদি হয়ে থাকে। আপনারা যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সর্দি কাশি সবেতেই কিন্তু খুবই ভালো কাজে দেয়। তৈরি হয়ে গেল খুব সহজে গন্ধরাজ চিকেন স্যুপ। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। সাথে সাথে আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন এটাও কিন্তু বলবেন। এই স্যুপটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে এটা বলতে পারি। এদিকে দেখো 20-25 মিনিট পর গন্ধরাজ চিকেন মোমো কিন্তু একদম স্টিম করা হয়ে গিয়েছে এবং সাথে সাথে খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। নতুন নতুন অনেকেই মোমো বানিয়েছে কিন্তু মোমোটা স্টিম করার পর আর তুলতেই পারেনি, কিন্তু এই রকম সমস্যা আর হবেই না এই ভিডিওটা দেখে বানালে। দেখো মোমোটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, সাথে মোমোর ওপর থেকে কিন্তু বাটার ভালো করে লাগিয়ে দিচ্ছি। বাটার লাগালে কিন্তু মোমোটা খুবই নরম লাগে খেতে। আর দিয়ে দেবো অল্প করে ওপর থেকে ধনেপাতা কুচি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল খুব সহজে একদম দোকানেরই মতন গন্ধরাজ চিকেন মোমো। আজকে দুর্দান্ত স্বাদে দুটো রেসিপি দেখিয়ে দিলাম, গন্ধরাজ চিকেন মোমো আর ছিল গন্ধরাজ চিকেন স্যুপ। এর সাথে মোমোর লাল লাল চাটনি পরিবেশন করুন। আমি পরে একবার মোমোর চাটনিটা দেখিয়ে দেবো। মোমোটা খাওয়ার আগে আরেকবার স্টিম করে গরম গরম পরিবেশন করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখে কি মনে হচ্ছে এটা বাড়িতে বানানো মোমো, পুরো দোকানের মতন লাগছে না? সাথে সাথে মোমোটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। যারা মোমো খেতে পছন্দ করো তারা অবশ্যই করে কিন্তু এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সকলেরই এই মোমোটা খেতে দুর্দান্ত যেন লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে, সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে সয়া সসের ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে ওটা গিয়ে দেখে নিতে পারেন, খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারে। এতক্ষণ ধরে তো মোমো বাইরের দিক থেকে দেখে নিচ্ছিলেন কত সুন্দর হয়েছে, এবার ভিতরের দিক থেকে দেখা যাক কেমন হয়েছে। দেখুন মোমোটা খোলার পর কতটা খুব সহজেই কিন্তু মোমোটা খুলে নেওয়া গিয়েছে। আর ভিতরে দেখুন চিকেনে পুড়ে ভরা কিন্তু এই মোমোটা কিন্তু ভিতরে শুকনো শুকনো থাকবে, জুসি থাকবে না, মানে যেমন নর্মালি হয় আর কি সেই রকমই হবে। আর একটা কথা বলতে পারি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, তাই অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।